السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين وصلوات ربي وسلامه على النبي الأمين نبينا وحبيبنا وقدوتنا وإمام المرسلين محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين أما بعد رشوشا وقنوغان حمد بن تعريف مهان وذيبوتي الله رب العالمين دربار بشكرتشي جنياتك ومدركي সপ্তাহের শ্রেষ্ঠ দিন শুক্রবার ঈশ্বর সালাতের পরে জুবাইল দাওয়ার গার্ডেন সেন্টার ক্লাস কক্ষে সাপ্তাহিক আকিদা ক্লাসে উপস্থিত হওয়ার তফি দান করেছেন এই জন্য রবরুর আলমিন শাহী দরবারে অবনত মস্তকে কালী মতো শুক্রদায় করি পড়ি আলহামদুলিল্লাহ অতপর সাল্লাহ সালাম এবং অবৈধ শান্তির ধারা বসিত হোক প্রাণ প্রিয় নবী মোহাম্মদ সোল্লা সলাল্লাহ সালার প্রতি আসুন আমরা প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ ভালোবাসা মিশিয়ে সাত সালাম পেশ করি সকলে পড়ি সল্লাহ আলহি আসাল্লাম উপস্থিতির সাধু বন্ধুগণ ইমাম মোহাম্মদ আব্দুল হাব রাহেমহ্লয় কর্তৃক রচিত অনবদ্য আকিদা বিষয়ক গ্রন্থ উসুল ইমান থেকে আমরা ধারাবাহিকভাবে ক্লাস করছিলাম ইতিপূর্বে আমরা ফেরেশতাদের প্রতি ইমান এবং এ সংক্রান্ত কিছু বিষয়ে আলোচনা করেছি ফেরেস্তাদের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে ইতিপূর্বে আলোচনা হয়েছে আজকে আমরা যে বিষয় নিয়ে আলোকপাত করবো আল্লাহ সুহান তালাযি তোফিদা ইনশা সেটি হচ্ছে অস্ফু হেমালতের আর্শ বা আরস বহনকারী ফেস তাদের বিবরণ প্রিয় সাথে বন্ধুগণ যাবে রদি আল্লাহ তালন থেকে বর্ণিত হয়েছে তিনি বলেছেন যে রসুল কারিমসাল ইসাদ করেছেন উদ্দিন আলী কিন মিন হেমালতে আর্শ আল নবী সাল্লাহাম ইরশাদ করছেন যে আমাকে অনুমতি দেওয়া হয়েছে আরস বহনকারী ফেরেস্তাদের মধ্যে থেকে একজন ফেস্তা সম্পর্কে বলার অর্থাৎ ওই ফেরেস্তার দেহবয়ব এবং তার বিশালতা সম্পর্কে আমাকে বর্ণনা করার অনুমতি দেওয়া হয়েছে তা হল মা বেইনা সুহমাতে উজনিহি ইলা আতিহী মসিরত সব আম যে তার কাঁধ এবং কানের লতি তার কাঁধ এবং কানের লতির মাঝামাঝি যে জায়গাটুকু এটুকুর দূরত্ব হচ্ছে সাতশো বছরের রাস্তা কয়শো বছর সাতশত বছরের রাস্তা মানে শুধু এই কানের লতি যেখানে যেখানে দুল পরা হয় এটাকে কানের লতি আর এই যে কাঁধ এর মাঝামাঝি জায়গাটুকু হচ্ছে সাতশো বছরের রাস্তা প্রিয় বন্ধুগণ তাহলে তার এটুকুর যদি এ অবস্থা হয় তাহলে তার শারীরিক গঠন তার বিশালত্ব কতটুকু হতে পারে তা আসলে আমাদের এই ছোট্ট মানবিক ব্রেনে ধারণ করা সম্ভব নয় আমরা জানি আল্লা সুবহানুয়াতালার যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টির মধ্যে সবচেয়ে বৃহৎ সৃষ্টি হচ্ছে আরস এর থেকে বড় সৃষ্টি আর অন্য কিছু নেই এবং অধিক বিশুদ্ধ মতে আরোস হচ্ছে আল্লাতালার সর্বপ্রথম সৃষ্টি কলম সৃষ্টি আগে নাকি আরও সৃষ্টি আগে নাকি পানির সৃষ্টি আগে এটি নিয়ে ও আমাদের মাঝে দ্বিমত থাকলেও অধিক বিশুদ্ধ মতে আরো সচ্ছে আল্লাহ সুবহানত আলার সর্বপ্রথম সৃষ্টি এবং তার বিশালত্ব হচ্ছে এই সৃষ্টি জগতের মধ্যে সর্বাপেক্ষা বৃহৎ সবচেয়ে বড় এর থেকে বড় সৃষ্টি আর কিছু নেই করোনে কারিমে রব্বুল আলমিন এই আরসের কথা বিভিন্ন জায়গায় উল্লেখ করেছেন আল্লাহ সুবাহনু আতলা বলছেন আর রহমানু আল আল্লাহ শিস্তাওয়া যে অতিশয় দয়াময় আল্লাহ সুভায়নুয়ালা আরসের উপরে সমুন্নত হয়েছেন বা আরসের উপরে উঠেছেন আরেকটা জিনিস আছে কুরসি আরস কি এবং কুরসি কি আরস শব্দের অর্থ হচ্ছে শরীর বা খাট আর কুরসি মানে হচ্ছে মাউদামাই রহমান আল্লাহ সুবহান ওয়াতার পা রাখার জায়গা কুরসি সম্পর্কে তালা বলছেন ওয়াসিআ কুরসি ইউ ইউর যে তার কুরসি হচ্ছে আসমান জমিন পরিব্যাপ্ত মানে আল্লাহ সুবাহানু আতার পা রাখার জায়গাটা হচ্ছে এই সমগ্র আসমান এবং জমিনকে পরিব্যাপ্ত করে আছে সুবাহান আল্লাহ শুধু পা রাখার জায়গাটার এই অবস্থা এই পৃথিবীটা কতটুকু খুবই ক্ষুদ্র একটি ছোট্ট গ্রহ এরকম আরও অসংখ্য অগণিত গ্রহ আছে যেগুলো আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে কল্লুন ফিফালা কিংসাহ আবার বলা হয়েছে যে আসমানসমূহ শুধু জমিন নয় বরং আসমান আসমানসমূহ মানে সপ্ত আসমান এই সব কিছু পরিব্যাপ্ত করে আছে আল্লাহ তালার কুরসি ইবনে আব্বাস থেকে বণিত হয়েছে সেটা হচ্ছে মাউদাউ দাউ রহমান অতিশয় দয়ালু রহমান রহিম আল্লাহ তাআলার পা রাখার স্থান আর আরসটা কি আরসটা হচ্ছে শরীর বা খাট আল্লাহ রাবুল সেই আরসের উপরে রয়েছেন আরো বসে আছে এটা বলা যাবে না আল্লাহ সুবাদা উপরে রয়েছেন অর্থাৎ এমনটা বিশ্বাস করা জায়েজ নেই যে আল্লাহ তালা ওই আরস ছাড়া থাকতে পারবেন না অথবা ওই আরসের উপরে তিনি বসে আছেন তিনি কি অবস্থায় আছেন আমরা জানি না ইমাম মালেক রাহেমহল্লাকে প্রশ্ন করা হয়েছিল যে আল্লাহ তালা আরসের উপরে কিভাবে রয়েছেন তিনি বলেছেন আল ও মালুম ওয়াল কেফু মজহুল বিহি ওয়াজিব ওসুয়া আনহু বেদাহ আল্লাহ সুবান তারস্যের উপরে উঠেছেন বা আরসের উপরে আছেন এটি এটি প্রসিদ্ধ কথা কোরআন আবার অনেক বক্তব্য আছে ওয়াল কৈফ মজহুল কিন্তু আল্লাহ তারা আরস্যের উপরে কীভাবে আছেন এটা আমাদের নিকটে অজ্ঞাত আমরা কেউ জানি না আছেন সত্য তার মধ্যে কোনো ভুল নাই কিন্তু কীভাবে আছে এটা আমরা জানি না বল ইমান বিহি ওয়াজিব এ কথায় বিশ্বাস রাখা আমাদের জন্য অপরিহার্য বিশ্বাস অবশ্যই রাখতে হবে ও সুয়াল আনহুবিদাহ কীভাবে তিনি আছেন এই ব্যাপারে জিজ্ঞাসা করাটাই বেদাত অর্থাৎ এই ব্যাপারে আমাদের সালাবগণ জিজ্ঞাসা করেন নাই সাহাবাগণ নবী করিম সাল জিজ্ঞাসা করেন না যে আল্লাহ তালা আরো সে কীভাবে আছেন বসে থাকার ব্যাপারে একটি হাদিস পাওয়া যায় কিন্তু হাদিসটা সহি নয় সাথী বন্ধুগণ তো যাই হোক আমরা সেদিকে যাচ্ছি না তো সেই আরসের ব্যাপারে বলা হয়েছে সে আরসকে যে ফেরিস্তা মণ্ডলী বহন করেন তার বিশালত্ব বা তার দৈহিক গঠন এত বড় যে তার কাঁধ থেকে কানের লতি বরাবর এই জায়গার দূরত্ব হচ্ছে সাতশো বছরের রাস্তার সমপরিমাণ তবে অন্য একটি বর্ণনা এসেছে সাবেইন আমান মানে সত্তর বছরের রাস্তার সমপরিমাণ এখানে ওলামাগন বলেছেন যে যেই বর্ণায় এসেছে সত্তর বছরের রাস্তা সেটা তার উদ্দেশ্য হচ্ছে অত্যন্ত ক্ষিপ্র এবং সম্পন্ন ঘোড়ায় যাওয়ার যে দূরত্ব সেটা আল্লা সুবহান ও তালা সুরা হাক্কার শতনায় বিষয়টি উল্লেখ করেছেন আল্লা সুবহান আপনার প্রতিপালকে আরসকে বহন করবেন সেই দিন তাদের উপরে আটজন অর্থাৎ আটজন ফেরেস্তা আল্লা সুবহানতাল আরসকে বহন করেন এ ব্যাপারে ইবনে তাইমিয়া রাহমুল্লাহ বলেছেন যে আল্লাহ সব তাল্লার আড়সকে বহন করেন আজকেও করছেন এবং কে দিন করবেন বর্তমানেও আটজন ফেরেস্তা তার আড়সকে বহন করে রয়েছেন এবং কে দিন যেদিন তিনি বান্দার তিনি মাখলুকাতের বিচার ফ্যাসলা করবেন সেদিন ওই ফেরেস্তা মণ্ডলী আল্লাহর আড়সকে বহন করে নিয়ে আসবেন প্রিয় বন্ধুগণ এই আরশ বহনকারী ফেরেস্তাগণ হচ্ছে আসমানের অন্যান্য ফেরেস্তাদের থেকে সম্মান এবং মর্যাদায় সবচেয়ে ঊর্ধ্বে আল্লাহনবী সাল্লাহ যে কথা বললেন যে আমাকে অনুমতি দেওয়া হয়েছে একজন আরস বহনকারী ফেরেস্তা সম্পর্কে বর্ণনা দেওয়ার এ কথাটা মানেটা কি এ ব্যাপারে ইমাম মুনাভি রাহেমহল্লা বলছেন যে কথার অর্থ যে হয়তো আল্লাহ নবী সাল্লাহু তিনি সচক্ষে ওই ফেরেস্তাকে দেখেছেন যখন তিনি মেয়েরাজে গিয়েছিলেন অথবা আল্লাহর পক্ষ থেকে তার কাছে ওহি এসেছে এবং ওহির মারফতে ওই ফেরস্তার বিবরণ দেওয়ার ব্যাপারে তাকে অনুমতি দেওয়া হয়েছে দুটারই সম্ভাবনা রয়েছেন কিন্তু রবুল আলমিন ভালো জানেন যে তিনি সচক্ষে দেখেছেন কি না প্রিয় বন্ধুগণ সম্মান এবং মর্যাদা দিক দিয়ে সবচেয়ে মর্যাদাপূর্ণ ফেরেস্তা হচ্ছে হামালাতুল আরশ বা আরশ বহনকারী ফেরেস্তাগণ আর সকল ফেরেস্তাদের মধ্যে যিনি সর্দার তিনি হচ্ছেন জিব্রাইল আমিন জিব্রাইল আমিনের ব্যাপারে আল্লাহ সুবহান ওয়া আলা অনেক প্রশংসা করেছেন তার বৈশিষ্ট্য এবং তার গঠন সম্পর্কে তার শক্তিমত্তা সম্পর্কে বিবরণ দিয়েছেন আল্লাহ সুবহান আলা বলছেন আল্লা মাহু সদি ইদুল কুয়া তাকে অর্থাৎ প্রিয়ন বিশাল সাল্লামকে শিক্ষা প্রদান করেছেন একজন প্রচণ্ড শক্তিশালী ফেরেস্তা তিনিকে জিব্রাইল আমিন তাহলে এই আয়তের মধ্যে জিব্রাইল আমিনের শক্তিমত্তার প্রমাণ পাওয়া যায় আল্লাহ নিজে তাকে বলেছেন যে প্রচণ্ড শক্তিমত্তার অধিকারী প্রচণ্ড শক্তিশালী সুহান আল্লাহ জু ফাস্তাওয়া মানে অত্যন্ত সুন্দর রাতিন সৌন্দর্যপূর্ণ সত্তা অর্থাৎ অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত মণ্ডিত ফাস্তাওয়া অথবা তিনি স্থির হয়েছিলেন অহাবিল উফকিল আয়লা তিনি ছিলেন ঊর্ধ্ব দিগন্তে এই আদগগুল তালা সুবাহান্ত আলা কার বিবরণ দিলেন জিব্রাইল আমিনের বিবরণ দিলেন জিব্রাইল আমিন কতটা শক্তিশালী ছিলেন এ ব্যাপারে বলতে গিয়ে ইমাম ইমা মহাম্দান আবদুল্লাহা বলেছেন যে তিনি এতটাই শক্তশালী ছিলেন যে আনাহু রফ আ মাই দা ইন আ কও মে লু তিন আলি সালেম ওয়াকুন নে সাব আন বেমান ফিহিন নে উমাম ও কেনু কারিবামিন আলফ তিনি বলছেন যে তার শক্তি মতো একটি প্রমাণ হলো যে তিনি কওমে লুতের কয়েকটি শহরকে একাই উপরে উত্তোলন করেছিলেন এই শহরগুলোর সংখ্যা ছিল সাতটি শহর থাকার মানেটা কি সেই শহরে মানুষজন ছিল না ঘরবাড়ি বাড়ি দালান কোঠা জীবজন্তু সব কিছুই ছিল এই সব কিছু সহকারে তিনি সাতটা শহরকে উপরে উত্তোলন করেছিলেন তার ডানার একটি পার্শ্ব দিয়ে এমনকি তিনি কতর উপরে নিয়ে গিয়েছিলেন একেবারে আসমানের কাছাকাছি নিয়ে গিয়েছিলেন আল্লাহ সুমতা যখন কাউকে শক্তিশালী বলেন তাহলে বুঝতে হবে শক্তিশালী বলতে কি বুঝায় আল্লাহ সুবাহতাল্লাহ জিবরুল আমিনের আরও প্রশংসা করছেন ইন্নাহু লা কৌল রসুর ইন করিম নিশ্চয় ইহা হচ্ছে একজন সম্মানিত ফেরেস্তার কথা এখানে আল্লাহ তাকে করিম বা অত্যন্ত সম্মানিত হিসেবে উল্লেখ করেছেন জি কৌতিন তিনি ছিলেন অত্যন্ত শক্তিশালী দ্য আরশি মাকিন জিল আরশ তথা আরসের যিনি মালিক আল্লাহ সুবাহান ওয়া তালার নিকট অত্যন্ত সম্মানের অধিকারী তার বিশেষ মর্যাদা রয়েছে আল্লাহ তালার কাছে মোতায়ন যার আনুগত্য করা হয় অর্থাৎ অন্যান্য ফেরেস্তারা তার অনুগত থাকে তার নির্দেশে কাজ করে আমিন আর তিনি ছিলেন অত্যন্ত আমানতদার বিশ্বস্ত আরস বহনকারী ফেস্তার সম্পর্কে আলোচনার পরে ফেস্তাদের যিনি সর্দার জিব্রাইল আমিন সম্পর্কে তার কিছু বৈশিষ্ট্য বলা হলো যে তিনি অত্যন্ত শক্তিশালী অত্যন্ত সৌন্দর্যময় একটি সত্তা অত্যন্ত সম্মানিত আরসের মালিকের কাছে আল্লাহতালার কাছে তিনি বিশেষ মর্যাদা অধিকারী মণ্ডলী তার আনুগত্য করেন এবং বিশ্বস্ত জিব্রাইল আমিন সম্পর্কে আল্লাহ তালা কতগুলো প্রশংসা সুলভ শব্দ ব্যবহার করেছেন প্রিয় বন্ধুগণ যার কারণে এই জিব্রাইল আমিন সবচেয়ে মর্যাদাপূর্ণ কাজে দায়িত্ব পেয়েছিলেন আর সেই কাজটা কি আল্লাহর পক্ষ থেকে বার্তা বহনের দায়িত্ব যুগে যুগে কালে কালে যত নবী রাসুল এই পৃথিবীগুলোকে আগমন করেছেন জিব্রাইল আমিন প্রত্যেক নবী রসুলের কাছে আল্লাহর পক্ষ থেকে রেসালাত বা বার্তাবাহক হিসেবে দায়িত্ব পালন করেছেন রসুল আমিন বিশ্বস্ত বার্তাবাহক কে জিব্রাইল আমিন আলাহসাল্লা ও সালাম সাথী বন্ধুগণ ফেরেস্তাদের প্রতি বিশ্বাস রাখা আমাদের ইমানের একটি রোকন যেটা ছাড়া কোনো ব্যক্তি ইমানদার দাবি করতে পারবে না সেই ফেরেশতা মণ্ডলী রব্বুল আলমিনের এক অপূর্ব সৌন্দর্যময় সৃষ্টি তার মধ্যে যারা আল্লাহ তালা বহন করেন সেই ফেরিস্তা মণ্ডলী কত বড় কত বিশাল তার সম্পর্কে একজন ফেরেস্তার বিবরণ আমরা পেয়েছি যে তার কাঁধ থেকে কানের লতি পর্যন্ত এই জায়গাটা দূরত্ব সাতশো বছরের রাস্তা বা সত্তর বছরের রাস্তা আর ফেস্তা যিনি সর্দার তিনি হচ্ছেন জিব্রাইল আমিন তার কিছু গুণ বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানতে পেরেছি প্রিয় বন্ধুগণ আমরা কথা লম্বা করব না আজকে এ পর্যন্তই আমরা শেষ করতে চাই তো রব আলমীর কাছে দোয়া করব তিনি যেন আমাদেরকে আল্লাহ ওয়া তালার এই অত্যন্ত সম্মানিত পৌত পবিত্র আনুগত্যশীল এবং সুন্দর সৃষ্টি ফেরেস্তা মণ্ডলীর প্রতি ইমান আনারে তৌফিক দান করেন আল্লাহ আমিন এবং তাদের বৈশিষ্ট্য সম্পর্কে কোরআন হাতে যা কিছু বলা হয়েছে আমরা ততটুকুই জানি যতটুকু আল্লাহ তালা কোরআনে বলেছেন এবং রসুল করিম সাল্লাহ বহির মারফতে বলেছেন আর অতিরিক্ত একটা শব্দ বানিয়ে বলার কোনো সুযোগ নেই যেহেতু এটা এলমা গায়েবের অন্তর্ভুক্ত আল্লাহ আলামিন কোরআনে যতটুকু বলেছেন আর নবী সাল্লাম বহির মারফত যতটুকু আমাদেরকে জানিয়েছেন এতটুকুই আমরা জানতে পারবো এর বাইরে অতিরিক্ত কথা বলার কোনো অবকাশ নাই ইনশাআল্লাহ পরবর্তীতে ফেরস্তা মন্ডলের সঙ্গে আলোচনা আসবে আমরা আরও কিছু জানবো ইনশাআল্লাহ তা আল্লাহ রবহাম আমাদেরকে তার দিনের উপরে অবিচল রাখুন আল্লাহ যেন আমাদের সবাইকে কোরআন সুন্না এবং سلف صلح نے بوجھے علوکی قرآن سن رجی عمل کا توفیدان اللہم آمین جزاکم خیر اللہ خیرون حیدہ وصلہ اللہ لے نبینا محمد وعلا علیہ وصحبہ اجمعین السلام علیکم ورحمت اللہ وبرکاتہ